বলে ও দোকান আছে, যেখান ভাল লাগে এখান নেও, দোকান নিতে পারতাম। দিওখান এক চেম এক কালার। ও খামলা বেটি এখন লইছে বস বাড়িতে আই গেছেন। বাড়িতে আওয়ার পরে বাসার বিবিয়ে কইলা বলে দিছেন নি? বলে হয়। বলে তো চলো বাড়ি। বাড়িত যাবার পরে বাদশাহ হারুন কইলা, বিবি তোমার আতর মধ্যে কিতা? আমরার বেটি নইলে তো বেটার লগে মিশা মাতিয়া কইলা না কেন খুনতা না, দিনদার বেটি এর লাগিয়া মিশা মাতছুন না। আমরার বেটিনতে একশো খান নিরানব্বই খান বেটার লগে মিশা মাত মতো কইন একটা লইছুন ফেরিয়ালার কাছ থাকি, আবার কইবা না বাজানে ফাটাইছ। কিন্তু বিবি জুবেদা যদি কইতা বলে না রাস্তাত দেখছি বেটা গিয়ে লাগর এখান জগরের ওখান লইয়া আইছি, বেটা করে টাকা একশো দিলাইছি, কইলি তোমার সামানটা। কিন্তু মিশা মাতছুন না। মিশা মাত মাতা সমস্ত ফাফর জড়। এর লাগিয়ে আমার মা বোনি নকল বাপ ভাই অকল মিশা মাতিও না। ও তাই দেখলা যে যদি আমি মিশা মাতিয়া কই আমার স্বামী মানবা। হাসা মাতিয়া কইছেন, স্বামী ইকান আমি এক দরবেশ বেটার কাছ থেকে কিনিয়ে আনছি। বলে কত দি কিনিয়ে আনছ? বলে বেটাই কইছে ইকান জন্নতর গড়, আর আমার গলাত এক লাখ টাকার হার আছে, অক্সা দিলে এখন গড় দিব, আমি হার খুলিয়া দিলেইছি আর আমারে জন্নতর গড় এখন দিলাইছেন। বাদশাহ কইলা সর্বনাশ, বেটিন যে বেয়া কল, আমরা কইলেন বেটিন তোর তিন বাবা হল। ও কি গে মানে দেখুন জানি বেটিন তোরে কিলা ফেরিয়া লাইনতে ফটায়, ফেরিয়া লাইনতে বাড়িত গিয়া হামাইয়া হারলে বেটিন তোরে ওলা ফটানি ফটাইব, মেক্সি ফিটিত লাগাইয়া কইব বাবি একদম মানে ফিটফট, আর বেটি ফুলিয়া কইব বাহ ফেরিয়ালে আমার বাবি ডাকি লইছে আর ফিটফর কই লইছে, ইটা লই নাতে আর কিতা করতাম। তো ওলা লইলা আমার ভাই অকল আমার বুজুর্গ হল মা বনি নকল, বিবিয়ে কইছেন না, বেটাই কইছে জন্নতর ঘর আর আমি এক লাখ টাকার হার দিলে এখান দিব, আমি দিলেইছি আমার। এখন ইকান শুনার লগে লগে বাদশাহ হারুনের মুখ আন্দারি গেছে। আন্দারিবার কথা নাই, যদি ইলা দিয়ে আপনার বিবি আপনার বিবি না আমার বিবিও যদি ইলা করুন তো অন্তাকি ওয়াজ তো নে গিয়া কম আগে চুলমুটির দূরে কম বাহর যা, আগে আমার অসান গিজা কমিন না।
বাদশাহ হারুনের মন খালা হয়ে গেছে গিয়া, বেজার হয়ে গেছে গিয়া, এটা খোল্লা কিতা বিবিয়ে, যে গড় এমনি দিলেও কেউ নিত নাই, দশ টাকা হইলেও কেউ লইত নাই, এক লাখ টাকার হার দিলে ইলা বিবি তা খোল্লা কিতা। বিবিয়ে চিন্তা করে দেখলা স্বামীর মন নারাজ হয়ে গেছে গিয়া, যদিও আমি আল্লাহর জন্নতর গড় লই, কিন্তু জন্নতর গড় যাইতাম পারতাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে পরিবারের উপরে স্বামী নারাজ, ই পরিবারের বেটি যদি সয় যত বড় পরহেজগার কা, তাজুদ ফন্নেওয়ালা কা, বারো মাস যদি নফল রোজা রাখনেওয়ালা হয়ে যান গিয়া, সারা রাত যদি ছয় নফল ইবাদত করনেওয়ালি হয়ে যান গিয়া, কিন্তু স্বামীর মন নারাজ হয়ে গেলে গিয়া ই বেটি জন্নত যাওয়া তো দূরের কথা, জন্নতর বাতাস পাইতা নাই। ককা নাউজুবিল্লাহ। আজ আমরা যদি শতকরা যদি জিকার করো, তা আমার মনে হয় নব্বই জন বারইবা লাভা বেটিকে কথা মানে না, এক দশজন বারইতে পারই নলা বলে না আমার বিবি ঠিক আছে। বাই অকল বুজুর্গ হল মা বনি নকল, বাদশাহ হারুনের বিবিয়ে দেখলা স্বামীর মন নারাজ হয়ে গেছে গিয়া, এখন স্বামীর মন দে খুশ কর্তা করিয়া দিয়ে পা বেরিয়ে আঞ্জা করি দর্শন আর দরিয়া কইলা, ও স্বামী তুমি আমার উপরে নারাজ হইও না, নারাজ হইও না, আমি না বুঝর কাম করছি না, আমি বুঝছি যে আল্লাহর জন্য তোর ঘর হইব সবচেয়ে দামি ঘর, আর এই ঘর লইতে হইলে আপনার একশো টাকা দি লোয়া যাইত নাই। আল্লাহ আমার পরীক্ষার লাগিয়া গলার হাত দিয়ার জন্য তোর ঘর দিয়া আল্লাহ পরীক্ষা তালাইছন, এর লাগি আমি লই লাইছি। স্বামী তুমি আমার উপরে নারাজ হইও না, আর যদি তুমি আমার উপরে নারাজ থাকো তাহলে জন্য তোর ঘর লোয়া আমার খামো লাগতো না। ও স্বামী তোমার দিও খান বাদ দে আর তুমি আমার উপরে নারাজ হইও না। ইলা যদি সয় কোনো বেটি যদি সয় বেটায় যদি রাগ করে আর বেটিয়ে যদি লাফাত দরিয়া দিয়ে খান্দে আসুন ইলা কোনো জালিম বলে না, বেটির উপরে রাগ করা রইব নি কোন যায়, বরঞ্চ আরো দেখা যায় দুনিয়ার মধ্যে ওলা বেটা মানুষে এক সময় হয়তো কোনো এক কামও বেটির উল্টা পাল্টা হওয়ার কারণে কুদাম দিছে বা এক চল মারছে, মারার পরে তাকিয়া মুলাজার বাজারে গেছে, আবার পরেও বেটার রাগ শেষ। কিন্তু ইলাও সকল বেটির নাই, ইলাও কোনো বেটি নাচইন, বেটা এক কুদাম মারার কারণে সাত দিন চোদ্দ দিন পনেরো দিন পর্যন্ত বেটার লগে মাতে না, থুতা ফুলাই ফুলাই রাখে। বেটা যদি সয় আপনার বাজার থাকি মুলাজার থাকি আইছে, এক কুদাম মারছে বেটিরে উল্টা পাল্টা হইছে না, এক চল মারছে না এক বাড়িয়ে গু মারছে, আইছে বস, রাগ শেষ হয়ে গেছে, গন যাইতে চিন্তা করে, কিন্তু হাই যাই তা করলাম কিতা। বাড়িতে আইয়া এখন বেটিরে মাতার, কিন্তু ইলাও জালিম বেটি না চইন, বেটার মাতানির বাদেও তাই মাতেন না। এক জায়গাত গেছিলাম, কইতাম না জায়গার নাম, এক বেটা বেটির দরবারও বিচারও যাওয়ার বাদে বেটায় কইতে কইতে ওলা কইল, হুজুর মুরব্বী সকলরে কইল, মুরব্বী সকল আমি কিতা কইতাম, আমি রাত কলে কলে তাইর ফাঁদ ধরিয়া কইছি আল্লাহর দোয়াই তুই তো খুশ হয়ে যা। এর বাদেও তাই আমার লগে মাতে না। বুঝতে পারছেন নি কথা? আমার ভাই হল, আমার বুজুর্গ হল। তো বাদশাহ হারুনের বিবিয়ে দেখছেন আমার স্বামী নারাজ হয়ে গেছেন, আর আমি জন্নতর করতে কিতা হতো। স্বামীর ভাত ধরি ওলা খান্দা লাগাইছুন, স্বামীয়ে ইলা খান্দা দেখিয়া বেটিন তোর ই খান্দা দেখিয়া তার মন দিল নরম হয়ে গেছে গিয়া কইছেন যাও বিবি, আচ্ছা করিলাইছ আর এখান তো আর ঘুরাইয়া হওয়া যাইতো না, আমি বাদ দিলাইছি। বলে স্বামী তুমি আমার উপরে খুশি হইছ নি? বলে আমি খুশি। বলে তাহলে আমার আল্লাহ আমার উপরে খুশি। সুবহানাল্লাহ। ও স্বামী তুমি আমার উপরে খুশি থাকবা, আমার আল্লাহ আমার উপরে খুশি থাকবা। তুমি আমার উপরে নারাজ হয়ে যাইবা, আমার আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাইবা। খুশি বাসি একলগে বিছনাত ঘুমাইছেন। ঘুমানির পরে তো অনেক নমুনার খাপ দেখুন না নিবা মানুষ, আপনারা খাপ দেখুন নি জীবনে কোনোদিন মানে আপনার টমটম মুলাজা যাইতে পারেন না, পয়সা নাই, কিন্তু ইলাও রাত ঘুমাইয়া খাবে দেখবা যে মুলাজার আপনার এয়ারপোর্ট, আর অন্তাকে আপনি ফ্লাইটও উঠিছেন আর একদম দুবাই ফাইভ স্টার হোটেলে গিয়া হন গিয়া আপনার গদ্দিত বইছেন আর সিগারেট খাইতরা, ইলাও স্বপ্নে দেখুন নি না দেখুন না? কিন্তু গুম বাঙ্গার পরে দেখবা হো যে বাঙ্গা করে হুতনো আসলা হো বাঙ্গা করে খানো দুবাই আর খানো ফাইভ স্টার হোটেল। তোলা বাদশাহ খাবো ফরছেন আর খাবো ফরিয়া দেখুন ওলা এক জায়গাত গেছুন যে জায়গা জীবনে দেখছুন না। হোক সুবহান। ই জায়গার যেটা ফল ফ্রুট যেটা বাগান, ইলা বাগান জিন্দগিত দেখছুন না, বাদশাহ হওয়ার বাদেও দেখছুন না। ও কিতা করছুন, যত আগে দি যান অত সুন্দর অত সুন্দর অত ফল ফ্রুট দেখিয়া বাদশার মন একদম মুগ্ধ হয়ে গেছে গিয়া। সামনে দি গিয়া দেখুন ওলা সুন্দর এখান গড়, যে গড় বাদশাহী জীবনে দেখছুন না, অথচ বানাইতেও পারছুন না।
গড় দেখিয়া আমরা অনেক মানুষ আসিলেন যারা আল্লাহ দৌলত দিছন, একজনে যদি মূলাজার ওলা গড় বানাইছেন তেহেন অন্য ডিজাইনের এর থেকে আরো বালা গড় বানাইবার চেষ্টা করেন নেন। যান দৌলত নাই আমার লাখান, তাই এমনি ওলা চাইয়া চাইয়া আইনা যায়। বাদশাহ দেখলা যে এমন এক গড় যে গড় জীবনে দেখছই না, দেখি আরো খুশি লাগছে। যাই চাই গড়ে দিয়া আগে দিয়া গইয়া গিয়া দেখি গড় খানোর ডিজাইন। আজকালকুর যুগ নাই তো, আজকালকুর যুগ হইলে একটা মোবাইল দিয়ে লই লইলা অনেক। আজকাল ও আরো মাত মনে হয়ে গেছে গিয়ে, ইয়া আল্লাহ কি জানো আপনারা আছেন না না। আমি এখন বিয়া শাদির যাবা বাদও দিলেছি, কোনোখানে বিয়া শাদি যাই না। ইয়া আল্লাহ মুসলমান বিহাত গিয়ালে দেখবাই দাম দে কবুল হইতে সময় চাইরো বাতা গেলি চেষ্টা চেষ্টা মোবাইল, কইনা বেটির কবুল কইতো গড় চেষ্টা মোবাইল, কইনা বেটিরে হাজাইয়া তৈছন হিনেও আপনার ভিডিও চলে কতটা। হি যুগ ই যুগের যুগ আসলো না, নাইলে বাসায় মোবাইল দিয়া লইলেই জানে গড়র চেনে। এখন হি সময় আসলো ওলা দেখিয়া বালা করি গড় খান্দে মেঘটা দিলর মধ্যে গাতিয়া লইয়া তাই বানাইতা করিয়া আগইয়ে চল। আগইয়া দেখুন গড়ের সামনে গিয়া এত সুন্দর ঘর, এত সুন্দর জানালা, এত সুন্দর দরজার, ঘরের মধ্যে কোনো লাইট নাই, বিনা লাইটে ঘর আলো। সুবহানাল্লাহ। খইলা রে বা ই কোন মেস্তরি ই ঘর খান বানাইলা। আগে দিয়া আগুয়াইছেন, আগুয়াইয়া দেখুন ঘরের ভিতরে সোনার কুরসির মধ্যে তান বিবি জুবেদা আপনার ঘুমাইরা, আর কুটি কুটি সুন্দর সুন্দর খসি খসি আপনার ফুড়িনতে জুবেদার পাও টিভিরা, মাথার মধ্যে কোন চাইরা পাখনা চুল আপনার বাসিতরা। বাদশাহ হারুনে দেখিয়া কইলারি, ইন তো দেখিয়ার আমার গড়ালি তে যাই যাই এই নি গড় আইলা কিলা তোলা গিয়া গপসরিয়া আইলা, এই নি গড় আইয়া ফাইলা কিলা, ই গড় তান দেখলা কিলা, ই গড় কোন বাসার গড় আইয়া হামাই গেলা আমার গড় তাকে ইয়া তোরা জিকার করি গিয়া গেছইন। সামনে যখন হামাইতা চাইছইন তখন দারোয়ান বেটা কইছে, বাদশাহ হারুন কবরদার, আর আগে দি এক কদম দিও না। বলে কেনে? বলে ই গড়ের মালিক যে বেটি গুমো, তুমি ই গড় গিয়া হামাইও না। তাই আসি আসি কইলে, দারোয়ান ই মালিক বেটি খেয়ে তুই চিনস নি? এই লাগি আমার গড়ালি, আমার পরিবার, ইনো আমার পরিবারের দ্বারা যাইতে শরীয়তেরও কোনো নিষেধ নাই। আমার আমার পরিবারের শরীরের অঙ্গ দেখতে সময় শরীয়তেরও কোনো নিষেধ নাই, তুই আমার আবার বাধা দেশ কেনে? দারোয়ানে কইল, বাদশাহ হারুন অতটা বুঝি না, ইনো তোমার আর আমার ইটা কোনটা বুঝি না, আমি হইলাম কি গড়ের দারোয়ান বেটা, চকিদার বেটা।
আমার ওখান ডিউটি যে ই বেটির গর খেররে হামাই দিতাম না, এখন তোমার পরিবার আর যেসা হোক তুমি হামাইও না। বাদশাহ হারুনে কইলা না, তে আচ্ছা এক কাম কর, যদি আমি হামাই না তে তুই তোরা যা গিয়েও বেটিটারে কইস আমার ভাই তোরা চাইতো। দারোয়ান বেটা কইল না না, আল্লাহর বান্দি আরামর ঘুমর মধ্যে আমি গিয়া তানে ঘুম ভাঙ্গাইতাম, ই আমার শক্তি নাই। আল্লাহর বান্দি ঘুমাইছেন, আমি গিয়া গিয়া ডাকিতাম, তান ঘুম ভাঙ্গাইতাম, ই পাওয়ার আমার নাই। বলে তাহলে আমি ডাক দেই। বলে কবরদার ইনো চিল্লাইও না, আল্লাহর বান্দির ঘুম নষ্ট হইবই ন, তুমি চিল্লাইতে পারতাই নাই। বলে তুই ন যাস না, মরেও ডাক দিতে দেস না। তে এখন এখানে বুঝতাম কিলাম, তে দেখ কইয়া তান চাইছেন জুড়ে হামাইতা, আমি হামাইয়া যাই আর গুম বাঙ্গা যদি তোর চাকরি যায় গিয়া আমি আছি, তুই দেখবে যাওয়ার পরে আমার বিবিয়ে যখন আমারে দেখবা সোনার কুরসি ছাড়িয়া আমারে বইতে দিবা, তখন তুই বুঝবাইবে আমি খেয়ে। দারোয়ান বেটা কয় না না বইতো না, তুমি হামাইও না। এরপরে তাই চাইছিলা জুড়ে হামাইতা, বেটায় যেমনে লইছে গদা, এখন যত নমুনা সাউসা লই যা গিয়া পুলিশে যেতু গদা লয় এমনে নালে তারে দৌড় শুরু হয়, ওই না দৌড় উঠিছ। আর দৌড়র ছোট মানুষ দেখুন জানি স্বপ্ন যদি খেদার দৌড়ানিত হলে তে ওলা হেরা নয় আর গুম ভাঙ্গে। বাদশাহ হারুনের গুম ভাঙ্গি গেল গিয়া। তাই হঠাৎ আপনার গুম ভাঙ্গার পরে খাবার বাইদি খেয়াল করলা যে আমি কিতা খাব দেখলাম, খানো আসলাম আর খানো আছি। সাইয়া দেখুন না এক বিছনার মধ্যে আমার বিবিও হুতনো আমিও হুতনো। বলে আমার বিবির দেখলাম খানো কোন ঘরের মধ্যে, আর এখন দেখি আমার ঘরের মধ্যে। বিষয় কিতা তোলা চিন্তা লাগাইছ। দিনদার মানুষ চিন্তা লাগাইয়া কইলা রে বিবিয়ে যে জন্নতর গড় লইছই, ও গড় ও গড় ইকান দুনিয়ার গড় নাই। বিবিরে ডাক দিছন, বিবি জুবেদা কইতেও ডাক দিতে না দিতে বিবি ফাল মারি উঠন, উঠিয়াও স্বামীরে কিচ্ছু জিকাইন না, দৌড়িয়া গিয়া আপনার পানির গ্লাস লইয়া সামনে আইয়া কইন স্বামী ধরো পানি খাও। দেখছো দিনদার বেটি, বেটায় কিতার লাগি ডাকিছে না জিকাইয়া সময়ের নষ্ট না করিয়া আগে গিয়া ভাবছেন যে ঘুম তাকে উঠিছেন নিশ্চয় পানির পিয়াস লাগছে, দৌড়িয়া গিয়া আগে না জিকাইয়া পানি গ্লাস লইয়া কজন স্বামী পানি খাও। বলে না না জবেদা আমি পানি খাইতাম না। বলে তাহলে আমার ঘুম তাকে কিতার লাগি ডাকিলাই। আমরা বেটায় যদি বাজার তাকি আইয়া বা রাইত ঘুম তাকি উঠিয়া যদি বেটির এক গ্লাস পানি দিয়ে কইব তুমি লইয়া খাইলে টাটা পড়ব না।
শোন আমার গুম বাঙ্গারা দিন ডাঙর বেটি, স্বামী ডাক দেওয়ার লগে লগে ভাবছেন ফানির লাগি ডাকিছন না জিকাইয়া আগে গিয়া ফানি। স্বামীয়ে কইলা, বিবি তোমারে ফানির লাগি ডাকিছি না, বলে তে আমার কিতার লাগি ডাকিলাই? বলে বিবি তুমি যে গড় যেখান লইয়া আনলাই ইটা গড় আর আছে বুঝাইছেন কথা বুঝি লাইছেন যে তুমি তো তোমার কাম করে দিছো, ই বেটার গেছে আর ঘর আছে নি, তাকলে তো আমিও এখন লই লইলে বস আমার কাম হয়ে যাব। বিবিয়া কইলা, স্বামী তুমি ঘুম থাকি উঠিয়া হঠাৎ ঘরের কথা মনে করলা, বিষয় কিছু বুঝলাম না। বলে না তোমার এখন কইতাম না, কই আর তোমার এগুলা করা আছে। বলে ও বেটায় তো দোকান লইয়া বইছে, এখন আমি আনছি আর এখন লইয়া রইছে, এখন বেটা রইছে না গেছে না বেচছে এখান তো আমি জানি না। বলে চলো আমার লগে, কোনখানে বেটা গুবাত আসলো আমার জায়গাখান দেখাই দিবাই দূরেই তাকিয়া, আর আমি গড় হখান লইয়াই গিয়া। বলে স্বামী কও না, আমি যে এখন যে সময় আনলাম আমার উপরে তুমি অত নারাজ হইলা, কত খান্দা খান্দিলাম, এর বাদে তুমি খুশ হইলা, আর এখন যে তুমি হঠাৎ দেখি ঘুম থাকি উঠিয়া খোখান আনতা বিষয় গীতা। বলে বিবি তোমার পরে কই আমরা আর বেটি হইলে ইলা কত জাতর ফাল দিল হলে, আর কইলে না হা কিতা বুধবা আমার হেতন গাইলে ইলা, এখন তুমি পাগলা হইলা এখানে। কইলে না নিয়ে নি কত ফাল দিল না আর কত বেটিন তরে ডাকিয়া কইল না দেখো ইয়ারে কাল যাই তাক মারে কত তা করছো। বিবি জুবেদা দিনদা নেকার কিচ্ছু কইসন না, স্বামীর লগইয়া গেছন। গিয়া দেখো না চাও দরবেশ বেটা এখান লইয়া বই রইছে। গিয়া বাদশাহ হারুনে গিয়া গড় খান দেখছেন, দেখিয়া কইলা যাক নসিব বালা, যদি আরো কেউ লইয়া নিত গিতে তো আর পাইলাম না। এখন দেখি আর এখান রইছে তো তো আমার কিসমত আছে, যত টেকা চাই গড় ইকান লোয়া লাগবে। গিয়া কইছেন গড় খান বাবা এখান কিতা বলে এখান জন্নতর গড়, বলে কিতা করতা বলে বেচতাম। ও তান তো দাম জানা আছে, বিবিয়ে এক লাখ টাকার হার দিয়া লইছন, তাই এক লাখ টাকার হার এখান দিয়া এখন বাবা ওখান তামরে দিলাও, বলে ওইতো না। দুই গেছা দিলাম, বলে ওইতো না। তিন গেছা ওইতো না। এই মতো দশ গেছা দেওয়ার বাদেও বেটা একো ওইতো না। বাদশাহ হারুনে কইলা খেনে রে বা তা গড় আর বেশি নি, বলে আর ওখান বেচছি। বলে কত বেচছ? বলে ওলা একশো হার দিয়া বেচছি। বলে এক হারে বেশি লাইছো, এখন দশ হার দিলাম, এক টাকাতে বেচিলা, এখন দশ টাকা দিলাম, তেবক হইতো না, বিষয় কিতা? বলে তুমি নকইলা এমনি দিলেও নিতাই না, এখন দশ গেছা দিবার কারণ কিতা? দরবেশ বেটা দেরিয়া বইছে, তুমি নো বখাবকি করলাই, এমনি দিলেও কেউ নিত না, এখন তুমি আইয়া দশ গেছা দিলাও কারণ কিতা? বলে না রে বা আমার দরকার, আমার লাগে। বলে না হইতো না। বলে তো কত হইলে হইব? বলে ই ঘরের দাম তুমি পারতাই নাই। বলে তুমি চিননি আমি খেয়ে? বলে আমি চিনি না, তুমি বাদশাহ হারুন। বলে তাও এর বাদে হো আমি লইতাম পারতাম না, কারণ কিতা? আমি বাদশাহ আর আমি লইতাম পারতাম না, কারণ কিতা? বলে বাদশাহ তোমার সমস্ত বাদশাহী দিলাইলেও ইগরের দাম হইতো না। খোকা সুবহান। বলে কারণ কিতা? বলে কারণ হিবেটিয়ে যেহেতু নিচে ইগরের দাম এক টাকাও আসলো না। আল্লাহর বান্দিয়ে বুঝি লাইছে, আল্লাহর জন্নতর গড় শুনিয়া জন্নতর আশি কইয়া লাখ টাকার হার খুলিয়া দিলাইছে, আর তুমি রাইতে স্বপ্নে বেটিরে দেখিয়া গর হামাইতে না পারিয়া আর দারোয়ানের খেদা খাইয়া আর আইছে এখন দশ গেছা দিয়া লইতাই ওই তো নাই খইয়াও দরবেশ বেটা তার গেছে গিয়া। খোয়ার উদ্দেশ্য হইলেও কথা যে আজ আমরা দিনের কাম করলে যে সোয়াব ইকান আমরা এখন দেখতে পাই না। দিনের কাম করলে যে দিনের মজলিস আইলে কতখান সোয়াব ইকান দেখাত পাওয়া যায় না, এর লাগি আমরা আই না, দেখতে পাইমু যে সময় দুই চোখ মুজিলেম। এর লাগি আমার ভাই হল, আমার বুজুর্গ হল, যাই হোক মাশাল্লাহ প্যান্ডেল খালি দেখিয়া ফেলা দিল একদম।